সচিবালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ শিক্ষার্থীদের ওপর আন্দোলনরত আনসার সদস্যদের হামলার ঘটনায় জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার ও সরকারের সকল দপ্তরে ক্লিন অভিযান পরিচালনা সহ 3 দফা দাবি জানিয়েছে প্ল্যাটফর্মটি। গতরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার। 3 দফা দাবি জানিয়ে তিনি বলেন, আহত শিক্ষার্থীদের চিকিৎসার খরচ সরকারকে বহন করতে হবে, শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং সরকারের সব পর্যায়ে ক্লিন অভিযান পরিচালনা করে ফ্যাসিবাদদের দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। এ সময় সমন্বয়ক সার্জিস আলম বলেন, 36 দিনের গণ অভ্যুত্থানে ছাত্র জনতা সচিবালয় ঘেরাওয়ার মতো কোনো কর্মসূচি দেয়নি, কারণ এখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। তিনি বলেন, দাবি আদায়ের নামে সচিবালয়ের আশপাশে স্বৈরাচারীর কোনো দালাল অবস্থান করতে আসলে ছাত্র জনতা তা রুখে দিবে। কেউ বৈষম্যের শিকার হলে কিংবা যুক্তিসঙ্গত দাবি দেওয়া থাকলে তা নিয়মতান্ত্রিকভাবে তুলে ধরার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম।
আমরা 16 বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি, একদিনের জন্য এই সচিবালয় ঘেরাও করিনি, কারণ পুরো রাষ্ট্র কাঠামো সচিবালয় থেকে পরিচালিত হয়। আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে, আমার ডিসিশনগুলো মেক হবে কিভাবে, আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে? এগুলো চিন্তা না করে তারা সেই সকাল থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত চারপাশে এটি অবরোধ করে রেখেছে। তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে, রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয় তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো।
তবে আনসারের উচ্ছৃঙ্খল সদস্যরা দাবি দেওয়া আদায়ের নামে সচিবালয় ঘেরাও করতে যায়। এ সময় তারা গেট ভেঙে সেখানে প্রবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে। শিক্ষার্থীরা প্রতিবাদ করতে গেলে আনসার সদস্যরা তাদের উপর চড়াও হয়। এ সময় আনসার সদস্যদের হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ সহ অনেক শিক্ষার্থী আহত হন।